বিএনপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন বরগুনার ইসলামী আন্দোলনের দুই শতাধিক নেতাকর্মী। আমতলীর পৌরসভার নূরজাহান ক্লাবে এ যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। Amtali Upazila বিএনপির সাবেক সভাপতি ও সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জালালউদ্দিন ফকিরের সঙ্গে যোগাযোগের মাধ্যমে ইসলামী আন্দোলনের আমতলী সদর ইউনিয়নের সভাপতি নাসিরউদ্দিন হাওলাদারের নেতৃত্বে এই নেতাকর্মীরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া দল জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম মোল্লা ও বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব হুমায়ুন হাসান শাহীন। এ বিষয়ে Amtali Upazila ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি মুফতি ওমর ফারুক জিহাদি বলেন, আমতলী সদর ইউনিয়নের সভাপতি নাসিরউদ্দিন হাওলাদারকে দলের শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহিষ্কৃত করা হয়েছে। তার সাথে যারা বিএনপিতে যোগদান করেছে তারাও ইসলামী আন্দোলনের কেউ নন। তাদেরকে নতুন পাঁচতালির টুপি পরিয়ে দেখানো হয়েছে উল্লেখ করে এটা ইসলামের আদর্শ নয় বলেও জানান তিনি। এদিকে বিষয়টি নিয়ে জেলা উপজেলার স্থানীয়দের মাঝে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বলছেন বিএনপিকে ভালোবেসে দলে যোগদান করেছে, আবার কেউ বলছেন এটা সাজানো নাটক। Faruk Shimul, Dhaka Express.